কি নাম সোরা ক্যাহাফের উপরে আমি এই পর্যন্ত বেশ কিছু লেকচার দিয়েছি আলহামদুল্লিহ আল্লাহবাটের টৌফিকে প্রত্যেকটা লেকচারে আমি একটা কথা বলেছিলাম যে সুরা ক্যাহাফ এমন একটা সুরা যেই সুরা আপনাকে মাসিফেট জেলেট ফেত্না থেকে বাঁচাবে এই কথাটা আমি বারবার বলেছি কেন বলেছি কারণ নফিসার আল্লাহ মর আলিফ আসাল্লাম স্বয়ং বলেছেন যে আল্লাহ রবুল্লা আলমিনের এমন কোন নবী পৃথিবীতে আসেন নাই যিনি তার উম্মতকে বা তার কমকে দজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেন নাই উদাহরণ দিতে গিয়ে নবী সাল্লাহআ আলুসাল্লাম বলেছিলেন যে এমনকি নূ সালাম তিনি পর্যন্ত তার কমকে দজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছেন আলোচনা একটু মনোযোগের সাথে বুঝতে হবে গতানুগতিক হবে না ইনশাআল্লাহ মনোযোগ হারিয়ে ফেললে হয়তো আপনি মূল ভাবটা হারিয়ে ফেলতে পারেন তো মোবাইলে বেশি ব্যস্ত হওয়ার প্রয়োজন নাই আলোচনা দিলে দিলের কান দিয়ে শোনার চেষ্টা করি ইনশাল্লাহ এবং আমলের নিয়ে তো শোনার চেষ্টা করি ইনশাল্লাহ তার এমন কোনো নবী ছিলেন না যিনি তার কমকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেন নাই এমনকি নুহ আলী ইসলাম পর্যন্ত করেছেন নুহ আলী সালামের তার কঙ্কে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করার কি প্রয়োজন ছিল কারণ আমরা তো জানি যে দাজ্জাল বের হবে রসুল সাল্লাহ আলী আসাল্লামের উন্মতের মধ্যে কথা ঠিক না বেঠিক বের হবে আখেরু জামানে শেষ জামানায় এবং উম্মতে মুহাম্মাদীর ফিতনা তাহলে লুহআল সালাম কেন তার কমকে এই ফিতনা সম্পর্কে সতর্ক করতে গেলেন ভাবার বিষয় না তার মানে কি দাজ্জাল তার সময়েও পৃথিবীতে ছিল একটা প্রশ্ন থেকে যাবে আমরা জানি না হয়তো বা থাকতেও পারে কে জানে শুধু আল্লাহ জানেন আমরা কিন্তু স্পষ্ট করে বলতে পারব না তিনি ছিলেন কিনা আমরা এতটুকু জানি হাদিস থেকে রসুল্লাহ সাল্লাম বলেছেন তামিম দারি একজন সাহাবি নাম তামিম দারি হদাহ তিনি একবার ত্রিশ জন বা চল্লিশ জন সাথীকে নিয়ে সাগরে সফর করতে শুরু করলেন প্রচণ্ড ঝড় আসলো সাগর তাদেরকে প্রায় এক মাস সমুদ্রের মধ্যে ঘুরাব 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 এক পর্যায়ে একটা দ্বীপে তার নঙ্গন করতে পারলেন সেই দ্বীপে তারা একটা প্রাণীকে দেখতে পেলেন যে প্রাণীর গায়ে প্রচুর লোম ছিল কি ছিল লোম এত বেশি লোমকুপ যে তার চেহারা কোনটা আর পিছন দিক কোনটা এটা আইডেন্টিফাই করা যাচ্ছে না এবং বিষয় হচ্ছে এই প্রাণী কথা বলা শুরু করলো তারা বলল তোমরা কারা তারা বললো আমরা আরব থেকে এসেছি এরকম কিছু কনভারসেশন হলো তখন সেই প্রাণী বললেন বা বললো তোমাদের অপেক্ষা করছে একজন ব্যক্তি আমার সাথে আসো তাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং সেই ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসা করছিল তোমরা মক্কা থেকে মক্কা থেকে এসেছে কী উদ্দেশ্যে এই উদ্দেশ্যে তোমাদের সেখানে একজন ব্যক্তি আছে মোহাম্মদ তার কি খবর তামিলদারি আল্লাহ ফানু বলছেন তার খবর হচ্ছে বালতির মতো কিসের মতো বালতির মতো কখনো তিনি বিজয় লাভ করছেন কখনো আবার মুশ্রিকরা বিজয় লাভ করছে মানে বদরের যুদ্ধে তিনি জয়লাভ করেছেন উহুদের যুদ্ধে আবার মুশ্রিকরা মুসলিমদেরকে বিপর্যয়ের সম্মুখীন করেছে জিজ্ঞাসা করলেন তাবারিয়া রদ চেন তিনি বলছেন হ্যাঁ চিনি তাবারিয়া রদে কি পানি আছে তামিম দারি রদি আল্লাহ রানু বলছেন হ্যাঁ পানি আছে এই ব্যক্তি তখন বলছে অতি শীঘ্রই সেখানে কোনো পানি থাকবে না আবার প্রশ্ন করছেন বাইসানের খেজুর গাছের নাম শুনেছ তামিন বাড়ি বলছেন শুনেছে সেখানে কি খেজুর আছে তামিম দাড়ি বলছেন প্রচুর খেজুর আছে এই ব্যক্তি বলছে যে অতি সত্তর সেখানে কোনো কথা বলার পরে তামিন দাঁড়ি তাকে তোমার পরিচয় দাও তখন এই ব্যক্তি বলছিলেন আমার পরিচয় তোমরা খুব শীঘ্রই জানতে পারবে অতি শীঘ্রই আমি এই সেকল থেকে মুক্ত হব এবং পুরো পৃথিবীতে আমি চল্লিশ দিন রাজত্ব করবো কতদিন চল্লিশ দিন তবে মক্কা এবং মদিনায় আমি প্রবেশ করতে পারবো না কারণ সেখানে প্রবেশ করতে ধরলেই দেখা যাবে আল্লাহর ফেরেস তারা খোলা তরবারি হাতে মক্কা মদিনা পাহারা দিচ্ছে তবে আমি আমার পরিচয় জানিয়ে দিচ্ছি আমি হচ্ছি মসিহ দজ্জাল বুঝতে পারলেন তাহলে দজ্জালকে দ্বীপে বন্দী অবস্থায় কোন সাহাবি দেখেছেন তামিম দারি নদী তিনি এসে এই ঘটনা নবী সাল্লাহ বললেন বলার পরে নবী সাল্লাহাম তার চেহারাটা উজ্জ্বল হয়ে উঠল তিনি মিম্বরে দাঁড়িয়ে বললেন আমি কি তোমাদেরকে বলিনি এইরকম একটা সত্তার কথা এমন একটা ভয়ঙ্কর ফেতনার কথা বা দাজ্জালের কথা সাহাবীরা বলেন হ্যাঁ আপনি বলেছিলেন তামিম দাড়ি আজকে সেটাই দেখে এসেছে তোমাদেরকে সেই ঘটনা সে ব্যক্ত করছে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দাজ্জাল একটা দ্বীপের মধ্যে বন্দি ছিল বা আছে হয় ছিল বা আছে এখন ছিল না এখনো আছে এর উত্তর খুঁজতে হলে একটা হাদিস দেখতে হবে এটা কোন হাদিস সহি মুসলিমের নবী সাল্লাহ মদিনায় বসবাস করছেন মক্কা থেকে হিজরত করে মোদিন এসেছেন মদিনায় মাসা তিনি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন বদরের যুদ্ধ হয়েছে উহুদের যুদ্ধ হয়েছে খন্দকের যুদ্ধ হয়েছে ইসলামের একটা পুরো ফিলাফা স্টেট যেটা আমরা বলি সেটা কায়েম হয়েছে এর মধ্যে খবর এলো একজন ইহুদি মায়ের একটা সন্তান আছে একজন ইহুদি মায়ের একটা সন্তান হয়েছে এই সন্তানটার সাথে দাজ্জালের যে আলামত এগুলো মিলে যাচ্ছে ঠিক আছে এই সন্তানের নাম হচ্ছে ইবনে সৈয়দ কি নাম ইবনে সৈয়দ তেনবী সাল্লাহ আলাইসাল্লাম ওমর রদিউল্লাহ ফানহু এবং অন্যান্য সাহাবিদের কিনে ইনভেস্টিগেট করতে গেলেন ইনভেস্টিগেট করতে গিয়ে তাকে ডাকলেন ইবনে সৈয়দকে ডেকে বললেন তার চুলগুলো কোকরানো ছিল ঠিক দাজ্জালের চুলের মতোই চোখ চোখের মধ্যে একটু সমস্যা ছিল কারণ আমরা জানি দাজ্জালের ডান চোখে একটু সমস্যা থাকবে আঙ্গুরের আঙ্গুর কালার দেখেছেন আঙ্গুর চোখটা অনেকটা আঙ্গুরের মতো হবে ফলা ইবনু সাইয়েদের কাঠামোটা মিলে যাচ্ছিল নবী সাল্লাম তাকে ডেকে বললেন তুমি কি দেখো ইবনু সাইয়েদ বলছে আমি আরস দেখি কি দেখি আরস বোঝান তো আচ্ছা এখানে আরসের কথা যেহেতু এসেই গেছে একটা কথা বলে দেই যে নবী সালাম একটা হারিসে বলেছেন কিতাবত্তা হৃদ গ্রন্থের মধ্যে আছে আমরা যে পৃথিবীতে বসবাস করছি এই পৃথিবী থেকে প্রথম আসমান মানে পুরো মহাবিশ্ব এর দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা কত বছর এভাবে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের ডিসটেন্স পাঁচশো বছরের পথ কত বছর এভাবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এই সাত আসমানের প্রত্যেক আসমানের ডিসটেন্স হচ্ছে পাঁচশো বছরের রাস্তা এর উপরে আছে কুরসি কি আছে ওয়াসি আ পড়েন নাই আয়তাল কুরসি ঘুমানোর সময় পড়েন কি যে ব্যক্তি ঘুমানোর সময় আয়তাল কুরসি পড়ে সারারাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে চান কিন্তু এই কথা নাসা বিশ্বাস করবে না এই কথা বিজ্ঞান বিশ্বাস করবে না কারণ তাকে চোখে দেখা যায় না তাদের একটা জ্ঞানতাত্ত্বিক দর্শন আছে যেটা আমরা ইউনিভার্সিটিতে পড়ে আসি দীর্ঘদিন সেটা হলো যা চাক্ষুষ দেখা যায় না এগুলোতে বিশ্বাস করতে নাই পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যখন কোনো সিদ্ধান্ত পাওয়া যাবে সেটাই জ্ঞান এছাড়া জ্ঞানের কোনো অস্তিত্ব নাই স্কুল থেকে শুরু করে পিএইচডি ডিগ্রি পর্যন্ত এই এই দর্শনের উপর ডিপেন্ড করে শিক্ষা নিচ্ছি আমরা সবাই এখন যা দেখি না বিশ্বাস করব না এই কারণে আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহকে দেখা যায় না বিশ্বাস করবে না না বলবে যে কথাবার্তা কোথায় দেখা যায় যা দেখি বিশ্বাস করবো কেন আখেরাত দেখি না কেন বিশ্বাস করো জান্নাত জান্নাম দেখি নাই কেন বিশ্বাস কর জিন জাতি দেখি নাই কেন বিশ্বাস কর আত্মা বা রুফকে দেখেছেন রুহ বা আত্মা যেটা নিয়ে করছেন করছেন দেখেছেন কেন বিশ্বাস কবর রাজাপ কেন বিশ্বাস কর। এই কারণে তাদের দর্শন যেহেতু প্রোটেস্ট দর্শনের জ্ঞানে বিশ্বাস করে চাক্ষুষ দর্শন যেটা সেটাই জ্ঞান এর বাইরে জ্ঞানের কোনো অস্তিত্ব আছে তারা বিশ্বাস করে না এই কারণেই তারা ইমানের ছয় পিলারের কোনো পিলারে বিশ্বাস করে না আর ইমানের ছয় পিলারই কিন্তু গায়েব গায়েব না আল্লাহ বিশ্বাস ফেরিস্তাই বিশ্বাস নবির রসুলগণ আসমানি কিতাব পরকাল তাকদির এগুলোকে দেখা যায় এমন কি আমরা তো আমাদের নবীজিকেও দেখি নাই দেখেছি সাল্লাহ আলী আসসালাম আমরা শুধুমাত্র কোরআন দেখছি এবং হাদিসের গ্রন্থগুলো দেখছি এর বাইরে কিন্তু আমরা কিচ্ছু দেখছি না তো তারা আবার পরিকল্পিতভাবে তাদের দর্শনটাকে প্রতিষ্ঠা করার জন্যে এবং আমরা যে গায়েবে বিশ্বাস করি এই দর্শনটাকে এলিমিনেট বাতিল করার জন্যে কিছু শব্দ চালু করেছে একটা শব্দ মৌলবাদী একটা শব্দ ধর্মান্ধ থামে ঠিক বেটিক বলার দরকার নাই ঠান্ডা মাথায় এলেকসা শোন কোরআন কথা ঠিক বললেও ঠিক না বললেও কি ঠিক কিনা না বলে আচ্ছা আচ্ছা পশ্চিমারা তাদের দর্শনটাকে বাস্তবায়ন করার জন্য যে আমরা চোখে যা দেখি তাই বিশ্বাস করব এর বাইরে কিছুই বিশ্বাস করব না এই দর্শনটাকে সাবিত করার জন্যে এবং আমাদের যে গায়েবে বিশ্বাস অদৃশ্যে আমরা বিশ্বাস করি এটাকে এলিমিনেট বাতিল করার জন্য এই শব্দ দুটো চালু রয়েছে যখন আপনি বলবেন আমি বিনা বাক্য ব্যয়ে আল্লাহকে বিশ্বাস করি মালায়িকা বিশ্বাস করি নবী রসুল বিশ্বাস করি পরকাল কবর রাজাব জান্নাত জান্নাম সব বিশ্বাস করি তারা আপনাকে বলবে আপনি ধর্মান্ধ কারণ আপনি অন্ধভাবে বিশ্বাস করছেন তো আপনি অন্ধভাবেই বিশ্বাস করছেন তো আপনি কি প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আপনি কি ল্যাবরেটরিতে বসে বসে আমরা যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির ল্যাবরেটরিতে করেছি না প্র্যাকটিক্যাল এই প্র্যাকটিক্যাল কাজগুলোর মধ্য দিয়ে কি আপনি আত্মার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন নাকি যারা হার্ট করে মারা যাচ্ছে হচ্ছে না আমরা কি বলছি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে ইন্নালিল্লা ওয়া ইন্না ইলাইহি রাজিউন মাইকিং করে বেরাচ্ছে তাই না হৃদযন্ত্রের ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে এর ভিতরে কিছু একটা তো ছিল যেটা এখন নাই একটা ডেড বডির মধ্যে কিছু একটা নাই যেটা একজন জীবিত মানুষের দেহের মধ্যে আছে আপনার দেহে কি আছে যেটা একটা মৃত মানুষের দেহে নাই বলেন কি নাম এটার এই রুহটা কি আর কি বিশ্বাস করাতে পারবেন গিলাতে পারবেন গিলাতে গেলে বলবে আপনি ধর্মান্ধ কথা বোঝার চেষ্টা করেন কেন তারা শব্দগুলো ছড়িয়ে দিয়েছে আর যখন আপনি এই মৌলিক বিষয়গুলো মেনে চলবেন তখন আপনাকে বলবে মৌলবাদী হয়ে গেছে অথচ এই মৌলিক বিষয়গুলো মেনে না চললে কিন্তু আপনি মুসলিমই হতে পারছেন না কেউ যদি আত্মায় বিশ্বাস না করে জাতিতে বিশ্বাস না করে আপনার আল্লাহ অদৃশ্য বিশ্বাস না করে আখেরাত অদৃশ্য জগৎ বিশ্বাস না করে জান্নাত জাহার নাম কবর রাজা মিজান পুলসিরাতে বিশ্বাস না করে সে কি মুসলিম হতে পারবে কিনা বলেন দেখি এবার তাহলে মুসলিম হতে হলে আমাকে আল্লাহর কথা আল্লাহর বাণীকে চোখ বন্ধ করে বিশ্বাস করতেই হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ পাকের আদেশের সামনে আত্মসমর্পণ করতে হচ্ছে বিনা বাক্য ব্যয় এক্সাম্পল দিচ্ছি এই যে ইব্রাহিম আলাইসাল্লামের ছেলেকে জবাই করতে বলেছিলেন আল্লাহ পাক বলেছিলেন যার ফলশ্রুতিতে আমরা ঈদুল আজহাহ পালন করি না আচ্ছা দেখেন ইব্রাহিম আলী ইসলামকে আল্লাহ্ফাক বলছেন তিন দিন স্বপ্ন দেখিয়ে তোমার ছেলেকে জবাই করতে হবে পরীক্ষা তোমার জন্য একটা এবং তিনি গিয়ে তার সন্তানকে বলছেন ইন আরো ফিল্মে আমি আন্নি আজ বাহুক বে আমার সন্তান আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফেনস উরাদো তোমার রায় কি আমাকে বলো সন্তান বলছি ইসমাইল আলি ইসলাম ইয়াবাচ ই ফ্রায়েল ম্যাচ ও মার হে আমার বাবা আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন তাই করো সাতাজিদুনি ইনশাআল্লাহ মিন আসাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই ছেলের বয়স কিন্তু আমাদের ইয়াং জেনারেশন হচ্ছে অনেক কম যে জেনারেশন রাত তিনটায় অ্যালার্ম দিয়ে যে আর্জেন্টিনা খেলা দেখতে ওঠে এই জেনারেশনের চাইতে ইসমাইলের বয়স কিন্তু অনেক কম তার বয়স তখন হয়তো দশ বা বারো বা চোদ্দ কি শিক্ষা দিলেন তার পিতা তার মা তাকে যে আল্লাহর আদেশের সামনে জীবন দিতেও তার কোনো পরোয়া নাই বলছে আব্বা আপনি যা স্বপ্ন দেখেছেন আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি করেন তাহলে কোন শিক্ষার ঘাটতি আমাদের মধ্যে আছে ভাবতে হবে না এগুলো ইব্রাহিম ইব্রাহিম আলি সালাম কিন্তু তার সন্তানকে মানুষ করেন নাই মনে রাখবেন তিনি মাঝে মাঝে আসতেন যাওয়া আসা করতে কারণ তার আরেকটা পরিবার ছিল সিরিয়ায় সারা আলি হাসালাম তার আরেকটা পরিবার ছিল দুই স্ত্রী তো তাকে মানুষ করেছেন কিন্তু তার মা হাজার আলি হাসালাম কোন মা যেই মাকে ইব্রাহিম রেখে আসছেন কাবা ঘরে মনে আছে খাবারও ছিল না পানিও ছিল না তিনি বলছেন আপনি কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম আলু ইসলাম বলেন আল্লাহর হুকুমে এখন এই মা বলছেন যে যদি আপনি আল্লাহর হুকুমে আমাকে রেখে যান আমাদেরকে রেখে যান আল্লাহ পাক আমাদেরকে ফেলে দিবেন না তো এই মায়ের গর্ব থেকে ইস্মাইল হবে না তো কি আমার আমাদের মা বোনদের গর্ব থেকে ইসমাইল হবে আমাদের মা বোনরা এখন কি করে সারাদিন যে মুভিস যে সিরিয়ালস স্বামীকে সম্পত্তির জন্য প্যারা দিতে দিতে স্বামীর হার্ডস্টক করে বেড়ায় বহু স্বামী আছে হারাম খাইতে চায় না স্ত্রী পাল্লায় পরে হারাম খায় হ্যাঁ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি বহু স্বামী আছে হারাম খেতে চায় না সন্তান সন্ততির স্ত্রীদের চাপে পড়ে তাকে দুই নাম্বারই করতে সে বাধ্য হয় কেন করে পরিবারের জন্য কর আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জাতি জানেন আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ পাকে আমাকে নিয়ামত দিয়েছে যেমন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই হেটা আমি ফিল করেছি পাক ছাড়া একজন মানুষের সত্যাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ নাই পৃথিবীর যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও না অনেকে আপনি আমি যখন ইন্তেকাল করব এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহ আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোটানোর জন্য যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকীত্বে ভুগছে এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একা কেপ্তে ভোগেন খুব একা কেপ্তে ভোগেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজখবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবারগুলোতে পরিবার পুরুষ নির্যাতন হ্যাঁ কত একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত্র লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়ে মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয় কিন্তু পুরুষের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই বোকা হয়ে গেছি চালাক হব কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব। দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাল কারণ আমাদের সলাত ইন্না সলায়াতি ও নুসুকি মা হাইয়া ও ম্যামায়াতি আমাদের সালাত সব স্যাক্রিফাইস জীবন মৃত্যুকার জন্যে আল্লাহর কাছে আমার এক্সপেকটেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার দ্য ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে যে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করেন এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে যান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে যান ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সব কিছুই দেবে ইনশাআল্লাহ সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসছি আর কি বাইরে আসে আবার আসেন তো এই যে কুর্সির কথা বলছিলাম আয়তাল কুর্সি কেন তেলাওত করবেন কারণ রাত্রে একজন মালাক বা ফেরেস্তা আপনাকে পাহারা দিবে ইনশাআল্লাহ আর পশ্চিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এইসব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডার এস্টিমেট করার চেষ্টা করেছে এর ধরতে হবে এগুলা সামনে আসেন এখন কুর্সির পরে কি আছে এই কুর্সির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকে যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি নাম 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 দিয়ে দিয়ে যে পয়েন্ট এফ এম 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 একটা ওরা তো এরকম দেয় আর কি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে করবে না আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস করি কি বুঝেন এটা কিন্তু শিরক হচ্ছে এটাও শিরক হচ্ছে তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম আলহাম জবাই করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেননি আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন জবাই করুন এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি প্রশ্ন করেছিলেন তিনি একদম আল্লাহ আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলহাল্লাম অন্ধভাবে আল্লাহর আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলাইসাল্লাম সবচেয়ে বড় মুসলিম না আমি সবচেয়ে বড় মুসলিম বলেন কে এই উমার নামকরণ করেছেন মুসলিম সুর অজ পরে দেখেন উয়া স্মা কুমুল মুসলিমই নেই উয়া মানে কে মিল্লেছে অ্যাবি কুম ইবরহিম ইবরাহিম আলিসাল্লামের মিল্লেছ তিনি তোমাদের পিতা যিনি তোমাদের নামকরণ করেছেন কে মুসলিম আর আমাদের আদি পিতা হচ্ছেন আদৌ মা আলিয়াহিসাল্লাম তো দেখুন প্রিয় ভাইরা এই মহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনু সাইয়দ কি বলছে সে কি দেখে মনে আছে ভুলে গেছে ইবকে নাম যাকে ইনভেস্টিগেট করছেন মদিনায় কোথায় খেয়াল রাখেন তামিম দারি দ্বীপে দেখে আসছেন কোথায় দেখে আসছেন দ্বীপে আর নবী সাল্লাম মদিনায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরশ দেখি নবী সাল্লাম আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপরে তখন নবী সাল্লাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো আরস দেখছে শয়তানের কিন্তু আরস আছে শয়তানেরও কিন্তু একটা আরস আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই বারমুদ ট্রাইঙ্গেলে আছে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে ওর যে চেলা চামুন্ডা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কি করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করাই দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানরা বলতে থাকে তো বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারো নাই ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছো যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্সের ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের মধ্যে তো এবার শয়তান তাকে ডাকে এদিকে আসো তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় সে পড়িয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করেছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় খুব সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাহ পাকে আমাদের সবাইকে ধৈর্য দান করুন আমি কার পরিবারটিকে তাকে ধৈর্যের উপরে একটা বিষয় বলে দিই স্বামী স্ত্রীর মধ্যে যুবকরা এটা উপকৃত হবে স্বামী স্ত্রীর মধ্যে শুধুমাত্র ভালোবাসা পরিবার টিকানোর জন্য যথেষ্ট না স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার চাইতেও বেশি প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস কি দরকার বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকবে না প্রয়োজন একে অপরের সম্মানবোধ একজন একজনের সম্মানটা যেন বোঝে এবং আনুগত্যের প্রয়োজন আছে স্ত্রীটা যদি স্বামীদের আনুগত্য না করে সংসার টিকে না সংসার ভেঙে যায় বিশ্বাস আনুগত্য ভক্তি সম্মান শ্রদ্ধা এর সাথে যখন ভালোবাসা যুক্ত হবে তখন পরিবারটা ইনশাল্লাহ জান্নাতি পরিবার আমি কিছু বলো আবার বলে দিতে পারো যে পরিবারকে আবার জান্নাতের সাথে তুলনা করে ফেলব এ কি পরিবারকে জান্নাতের সাথে তুলনা করে দিলাম জান্নাতি পরিবার মানে কি পরিবারের মধ্যে আপনি সুখে আছেন কিছু মানুষ কথার রূপকতাও ধরতে পারেন এমনও কিছু মিন মাইন্ডেড মানুষ আমাদের সমাজে আছে কথা সেন্টেন্সের রূপকথাও ধরার মতো জ্ঞান আল্লাহ তাদেরকে দেন নাই ইউসুফ আলহ ইসলামকে ডাকছেন ইউসুফ আলাহ সামনে আসলেন এখন ওজা আজিজ তার স্ত্রী মহিলাদেরকে ডেকে বলছেন তোমাদের হাতে একটা করে চাকু একটা করে ফলাস ইউসুফ আসো বাইরে ইউসুফ বের হলেন ইউসুফ আলু দেখে এই মহিলারা কি করেছিল ওই ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলছে হাত কেটে ইউসুফের দিকে তাকিয়ে তারা বলছে যে ইল্লা এটা তো মানুষ না ইনি তো মনে হচ্ছে মালাকুন ক্যারিম একজন সম্মানিত ফেরেশতা কি বলছেন মেয়েরা এতো মানুষ নয় হচ্ছে ফেরেস্তা এত সুদর্শন এত সুন্দর মানুষ হয় এখন এই মহিলাগুলো কি ইউসুফ ফেরেস্তার সাথে তুলনা করলো বুঝতে কথা এই কি ইউসুফ না একটা উপমা দিয়েছে আশ্চর্য একটা বিষয় আপনি যদি মদিনায় যান পরিবেশ দেখে বলেন মার্শাল একটা জান্নাতি পরিবেশে আস মানে কি আপনি মদিনা সমান সমান জান্নাত বানালেন মানে এরা বামপক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত এই তো এই বিশ্বাস কর মানে ওই যে লেফট হ্যান্ড সাইড রাইট হ্যান্ড সাইড অঙ্ক না দুই যোগ দুই সমান সমান কি বলবো কাশ্মীর একটা জায়গা আছে না কাশ্মীর একটা রিনাউ প্রবাদ হচ্ছে কাশ্মীরকে এই পৃথিবীর ভূস্বর্গ বলা হয় শোনেন নাই কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ তার মানে কি কাশ্মীর আর জান্নাত সমান কাশ্মীর সমান সমান জান্নাত এখন আপনি ইন্তেকাল করলে আমরা ইন্তেকাল করলে কবর হবে হয় জান্নাতের টুকরা না হলে জাহান্নাম সরি জান্নাতের বাগান না হলে জাহান নামের গর্ত এটা আসে কবর হবে হয় জান্নাতের বাগান না হলে কি জাহান্নামের নামের গর্ত এখন একজন জান্নাতি মানুষ মনে করেন একজন জান্নাতি মানুষ আমরা যার ব্যাপারে জানি যে তিনি জান্নাতি যেমন এক্সাম্পল দিচ্ছি নাম হচ্ছে মুওয়াজবিন জাবাল নাম জানেন সাহাবি নাম শুনেছেন মুওয়াজবিন জাবাল রাদিয়াল্লাহু আনহু ইনশাআল্লাহ জান্নাতি না জাহান্নামী ইনশাআল্লাহ জান্নাতে এখন মাওলানা তারেক জামিল সাহেব তিনি তার তার কবর জিয়ারত করতে গিয়েছে এই কয়েকদিন আগের ঘটনা সেখানে গিয়ে তিনি বলছেন যে আমি কবরের দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে আমি দোয়া করতে শুরু করলাম মিসকাম্বরের ঘ্রান পেতে শুরু করলাম মোর তারেক জামিল ভিডিও ইউটিউবে তিনি বলছেন এখন এই যে সাহাবি মুভার একজন জান্নাতি সাহাবি তো তার মাকবাড়া থেকে যে মিসকাম্বরের ঘ্রান আসলে এটা কি জাহান্নাম থেকে আসবে এখন কেউ যদি বলে যে মাসা আল্লাহ এই ঘ্রাম শুনে তো মনে হচ্ছে যেটা জান্নাতি ঘ্রাম তার মানে কি সেই কবরটাকে জান্নাতের সাথে তুলনা করলো মানে কবরটা সমান সমান জান্নাত এই যে দুই দুই মিলানোর চেষ্টা আপনারা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করে থাকবেন সংস্পর্শ মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখবেন যারা হকপন্থী কেরাম তাদের সাথে সম্পৃক্ততা রেখে দিন চর্চা করবেন অনলাইন ইউটিউব খালি লেকচার শোনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে সব কিছু লেকচারে কিন্তু পাওয়া যাবে না এগুলো বিভ্রান্তির সৃষ্টি করতে পারে আপনার মধ্যে যেমন

তাপচিপ হয়ে যায় এগুলো কথা বলতে আমার মানে খুব আমি হীনমন্যতায় ভুগছি কথাগুলো বলার ক্ষেত্রে কিন্তু আপনাদের ইন্টেলেকচুয়াল লেভেলটাকে রাইজ করার স্বার্থে কথাগুলো বলছি কারণ আমি আপনাদেরকে ভাই মনে করি বাংলাদেশের প্রত্যেক সেক্টরের মানুষকে আমি আমার আপন ভাইয়ের মতো মনে করি হোক সে পলিটিশিয়ান হোক সে ইকোনমিস্ট বা প্রশাসনের লোক বা সাধারণ জনগণ হুএভার ইজ আপনি যখন পুরো জাতির সবাইকে আপন করতে পারবেন না তাদেরকে নসিহত করতে পারবেন না সাম্প্রদায়িক হয়ে যাবে তখন আপনি একটা সম্প্রদায়ের স্বার্থ দেখবেন অন্যদের স্বার্থ আপনি দেখতে পারবেন না দেখুন আমার কথাটা গড়ের সাথে শোন একজন ব্যক্তি বিশুদ্ধ করে কোরআনও তেলাওয়াত করতে পারে একটা আয়াত তেলাওয়াত করতে আমি নিজে দেখছি তার পনেরো বিশটা ভুল হচ্ছে ভুলগুলো এমন মেজর মেজর ভুল হচ্ছে যে আয়তের অর্থ বিকৃত হয়ে যাচ্ছে সেই মানুষকে দেখলাম স্টেজের মধ্যে বসে বড় বড় আলেম যারা ইফতাব ফারেক হয়েছেন বড় মহাদ্দেশ মুফাসের মুফতি হয়ে গেছেন ওই মুফতি সাহেবদেরকে সরাসরি স্টেজে চ্যালেঞ্জ করছে যে বুকের পাড়া থাকলে আমার সামনে আয় অথচ আমি নিজে তেলাওয়াত শুনে দেখলাম সুরা নিসার একটা তেলাওয়াত করতে বারোটা ফোন করে ফেলতেছে তেলাওয়াতই হয় না মানে মদ মাখরাস মক্তব আছে না এই মক্তবের লেভেলের বাচ্চারা যে তেলাওয়াতটা পারে সেই তেলাওয়াতটাও পারে না এটা আপনারা হয়তো বুঝবেন না কেননা অনেকে বুঝবেন না যারা আলেম তারা বুঝবেন কথাটা এখন এই যে কুতর্কের সমালোচনার অপসংস্কৃতি ইউটিউব ফেসবুকের মধ্যে দিয়ে ছড়িয়ে গেল না সে যে লেভেলে আছে ওই মুফতি যাকে সে চ্যালেঞ্জ করছে সেই মুফতির সামনে তার মিনিমাম দুই বছর কোরআনই পড়া উচিত মিনিমাম দুইটা বছর খালি বসে বসে কোরআন তেলাওয়াত করা শেখা উচিত সে স্টেজে উঠে ফখর করে তাকে বলছে বাহাসের জন্য আসো এখনই বাহাসে বসব কি মনে করছে শরীয় কোরআন তেলাওয়াত করার তো একটা প্রাথমিক লেভেলের বিষয় এরপরে ব্যাকরণ জানতে হয় এর নাহু সরফের জ্ঞান দরকার হয় এর পালাঘাতের জ্ঞান দরকার হয় এর উসুল জানতে হয় এবারত পড়া শিখতে হয় হারিসের কিতাবগুলো আপনার গবেষণা করার যোগ্যতা অর্জন করতে হয় ফিখের বইগুলো পড়তে হয় উসুলে ফিকের বই পড়তে হয় উসুল হাদিসের বই পড়তে হয় বই পড়তে হয় কত পড়াশোনা করে একজন মানুষ মুফতি হয় করে মুফতি হয় আর আমাদের দেখছেন এই অবস্থাটা অনলাইন করে মানে আমি এই জন্য রিকোয়েস্ট করতেছি যে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করবেন আলিমুল সাথে সম্পর্ক রেখে সিলেবাস মেনটেন করে পড়াশোনা করবেন শুধুমাত্র অনলাইন ডিপেন্ডেন্ট হয়ে দিন শিখতে চায় না আপনি বিভ্রান্ত হয়ে যাবেন এবং এখানে ভালোর চেতে খারাপ বেশি শিখবেন সমালোচনা করা শিখবেন গিবত করা শিখবেন ঠুনকো বিষয় নিয়ে উম্মাকে ব্যস্ত রাখা শিখবেন এগুলাই হবে আল্লাহ পাক আমরা সবাইকে বোঝার তৌফিক দেখ আমিন প্রিয় ভাইরা খেয়াল করে দেখেন এই ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম জিজ্ঞাসা করছেন আরশ কোথায় চলে আসি মূল আলোচনা দেখে এখান থেকে আমরা আস্তে আস্তে আমাদের ফিনিশিং এর দিকে যাব ইনশাআল্লাহ আজকের এই টপিকের সাথে কিন্তু বর্তমান এই ফিফা ওয়ার্ল্ড কাপ রিলেটেড আছে একটু ধৈর্য ধরে শুনবেন আমি দাজ্জাল থেকে শুরু করেছি না দাজ্জাল থেকে শুরু করেছি না আস্তে আস্তে ফিফা দিয়ে শেষ করব ইনশাআল্লাহ বসেন ধৈর্য ধরে সময় আছে তো হাতে আচ্ছা আজকে আমার হাতেও সময় আছে ইনশাল্লাহ তার ওরা কিচ্ছু নাই ইনশাল্লাহ লম্বা আলোচনা হবে ঠিক আছে এখন শুনেন এই ব্যক্তিকে নবী সাল্লাম জিজ্ঞাসা করলেন কি তুমি কি দেখো সে বলছে আমি কি দেখি আরস আরস কোথায় সমুদ্রে তুমি তো শয়তানের আরস দেখো এবার দ্বিতীয় প্রশ্ন করছে তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ